রাতে ঘুমাতে গেলে ঘুম না আসার যে সমস্যা, এটা সমাধান করতে পারে নিঃশ্বাসের একটি ব্যায়াম এবং রসুলের একটি সুন্নাহ। আপনারা হয়তো অনেকে এই বিষয়টা জানেন না, বিজ্ঞান নিঃশ্বাসের একটা ব্যায়ামের কথা বলে বর্তমান অনেক ডক্টররা। পাশাপাশি নবীজির একটা এত চমৎকার সুন্নাহ রয়েছে যে ব্যক্তিদের ঘুম আসে না, নিমিষেই ঘুম আসার জন্য এই সুন্নাহটা সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে। দেখবেন অনেক ভাই রয়েছে ঘুমাতে গেলে পৃথিবীর সব টেনশন মনে হয় তার মাথায় আল্লাহ চাপিয়ে দেয়, এরকম একটা অবস্থা তার হয়। সে ঘুমাতে পারে না, টেনশন করতে করতে এ পাশ ওপাশ হতে হতে পুরোটা রাত কেটে যায়, ওই ব্যক্তির মাথায় চোখে কোনো ঘুম নাই। এরকম মারাত্মক সমস্যা কিন্তু অনেকের রয়েছে। নিঃশ্বাসের যে ব্যায়ামটার কথা বর্তমান বিজ্ঞান বলে, তার আগে রসুলের একটা সুন্নাহ দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার ব্যাপারে আল্লাহর হাবিব ইসলাম একবার এক মজলিসে বললেন, এখন যেই ব্যক্তি এই মজলিসে এসে উপস্থিত হবে ওই ব্যক্তি জান্নাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সব সাহাবীরা লক্ষ্য করলেন একজন সাহাবী ওই সময় আসলেন। আবার পরের দিন আল্লাহর হাবিব বললেন, এখন একজন ব্যক্তি এই মজলিসে এসে উপস্থিত হবে, ওই ব্যক্তি জান্নাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সাহাবীরা লক্ষ্য করলেন একই ব্যক্তি পরের দিন এসে ওই মজলিসের মধ্যে উপস্থিত হলেন। তৃতীয় দিন আল্লাহর হাবিব একই কথা বললেন। একজন সাহাবীর একটি কিউরিওসিটি জাগলো, এই সাহাবীর কি এমন আমল রয়েছে যে আমলের কারণে তিন তিনবার তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো। তাকে বললেন, ভাই আমি একটু আপনার বাসায় মুসাফির, একটু মেহমানদারিতা চাই, আপনার বাসায় আমি একটু থাকতে চাই, আপনার মেহমান হতে চাই। বলছে চলেন। তিন দিন ওই ব্যক্তি, ওই সাহাবী, ওই যে সাহাবীর ব্যাপারে সুসংবাদ দেওয়া হয়েছে জান্নাতের, তার বাসায় থাকলেন। থাকার পর তিনি স্পেশাল কোনো আমল তার আমল নামায় পেলেন না। পরবর্তীতে যেদিন ওই সাহাবী চলে আসবেন, বললেন, ভাই আপনার ব্যাপারে রসুল তিনবার জান্নাতের সুসংবাদ দিলেন, কিন্তু আমার বুঝে আসে না কি এমন আমল আপনি করেছেন। ওই ব্যক্তি তখন বললেন, ওই সাহাবী, যে আমার মনে পড়ে না আমি এমন কোনো স্পেশাল আমল করি, তবে আমি একটা আমল করি, রাতে যখন আমি ঘুমাতে যাই, বালিশে যখন মাথা লাগাই, আমি এটা চিন্তা করি আজকে মারা গেলেই তো আমি শেষ, এই জন্য যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে, আমার উপর রাগ করেছে, যাদের উপর আমার ক্ষোভ রয়েছে, সবগুলোর আমি মাফ করে দেই। এই যে মাফ করে দেই, এটার বিনিময়ে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মর্যাদা দান করেছে। এই যে রাতের বেলায় ঘুমাতে গেলে আপনি যদি শুধু এই আমলটা করতে পারেন, এই কাজটা, যে ঘুমাতে গেলে আপনি সব মানুষকে মাফ করে দেবেন, কষ্ট সব ভুলে যাবেন, মনের সব আঘাত ভুলে যাবেন, কে আপনাকে ঠকালো, কে আপনার সাথে ধোকাবাজি করলো, কে প্রতারণা করলো, কাকে বিশ্বাস করে ঠকেছেন, সব ভুলে যান। যে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে জানে নাই, তার জন্য কষ্ট মনের মধ্যে রাখিয়েন না, রাখাটাই বোকামি। সুতরাং এই জিনিসটা ভুলে যেতে পারলে অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এ ফায়দা দান করবে। আরেকটা বিষয় দেখেন, নিঃশ্বাসের ব্যায়ামের ক্ষেত্রে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, অনেক ডাক্তাররা সাজেস্ট করে আপনি একদম বুক ভর্তি করে নিঃশ্বাস টেনে একবারে তখন আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়বেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়বেন। এটা বর্তমান অনেক ডাক্তাররা বলে। এটা করলে অনেক সময় ঘুম আসার ক্ষেত্রে।